কেকেআরের সাথে ফাইনালে কোন দল নির্ধারিত হবে আজ, দেখে নিন সানরাইজার্স হায়দরাবাদ ও রাজস্থান রয়্যালসের সম্ভাব্য একাদশ। Kolkata Knight Riders ইতোমধ্যেই পৌঁছে গেছে ফাইনালে। নাইটদের প্রতিপক্ষই ঠিক করে দেবে দ্বিতীয় কোয়ালিফায়ার। সানরাইজার্স প্রথম কোয়ালিফায়ারে হেরেছে, এলিমিনেটর জিতে ফাইনালের আশা টিকে রেখেছে রাজস্থান রয়্যালস। IPL সাক্ষী থেকেছে দুই দলেরই তুল্যমূল্য লড়াইয়ের। চলতি IPL এর 50তম ম্যাচে সানরাইজার্স হায়দরাবাদ নিজেদের মাঠে 1 রানে জয় পেয়েছিল রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। IPL এ মোট 19টি সাক্ষাতে রাজস্থানের জয় 9টি, 10টিতে জিতেছে হায়দরাবাদ। শেষ 5টি দ্বৈরথের নিরিখেও এগিয়ে অরেঞ্জ আর্মি, 3টিতে জিতেছে সানরাইজার্স, 2টিতে রয়্যালস। পারস্পরিক শেষ দুটি দ্বৈরথে অবশ্য শেষ হাসি হেসেছে সানরাইজার্সই, দুটিতে এসেছে রুদ্ধশ্বাস জয়। গত বছর শেষ বলে 4 উইকেটে জিতেছিল অরেঞ্জ আর্মি, এবারের জয় 1 রানে। জশ বাটলার চলে যাওয়ায় রাজস্থান রয়্যালসের ব্যাটিং শক্তি কমেছে কিছুটা, তবে বোলিং বিভাগ সমীহযোগ্য। বাঁহাতি পেসার থেকে বিশ্বমানের দুই স্পিনার ডেথ ওভারে কার্যকরী সিমারার রয়েছেন। অন্যদিকে ট্রাভিস হেড ও অভিষেক শর্মার বিধ্বংসী ওপেনিং জুটি ভরসা সানরাইজার্সের। দ্বৈরথ তাই সানরাইজার্সের ব্যাটিং বনাম রয়্যালসের বোলিং বললে ভুল হবে না। রাজস্থান রয়্যালস উইনিং কম্বিনেশন ধরে রাখতে পারে, তবে চিপকের স্পিন সহায়ক উইকেটে দলে আনতে পারে কেশব মহারাজকে। বিশেষ করে 3 বিদেশি ব্যাটার নিয়ে শুরু করে বোলিংয়ের সময় ইম্প্যাক্ট সাব হিসেবে নামাতে পারে মহারাজকে। সানরাইজার্স হায়দরাবাদ ব্যাটিং বিভাগ মজবুত করতে এইডেন মার্করাম বা গ্লেন ফিলিপসকে খেলাতে পারে। সেক্ষেত্রে সানভীর সিংয়ের জায়গায় দেখা যেতে পারে লেগ স্পিনার ময়াঙ্ক মার্কান্ডেকে। প্রথমে ব্যাট করলে 3 বিদেশি নিয়ে নেমে পরে ইম্প্যাক্ট সাব হিসেবে কাউকে নামাতে পারে। চলতি মৌসুমে চিপকে 7টি ম্যাচের মধ্যে রান তাড়া করে জয় 5টিতে। কাল তাই টস জেতা অধিনায়ক প্রথমে ফিল্ডিং করে নিতে চাইবেন। বৃষ্টিতে ম্যাচ ভেস্তে যাওয়ার সম্ভাবনা নেই, তবে গরমের সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার চ্যালেঞ্জ রয়েছে। শিশির পড়লে পরে ব্যাট করা সুবিধাজনক হয়ে যাবে। সানরাইজার্স হায়দ্রাবাদের সম্ভাব্য দল: Travis Head, Abhishek Sharma, Rahul Tripathi, Aiden Markram, Nitish Kumar Reddy, Heinrich Klaasen wicket keeper, Abdul Samad, Shahbaz Ahmed, Pat Cummins অধিনায়ক, ভুবনেশ্বর কুমার, ময়াঙ্ক মার্কান্ডে। বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার টি নটরাজন।
রাজস্থান রয়্যালসের সম্ভাব্য দল: যশস্বী জয়সওয়াল, টম কোহলার ক্যাডমোর, সঞ্জু স্যামসন অধিনায়ক, Riyan Parag, Dhruv Jurel, Shimron Hetmyer, Rovman Powell, Ravichandran Ashwin, Trent Boult, Avesh Khan, Sandeep Sharma. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার যুজবেন্দ্র চাহাল।